আসবাবুল ফেতান, ফিতনায় নিপতিত হওয়ার কারণ কি, মানে ফিতনার মধ্যে পড়ে যাওয়ার জন্য কি কি কারণ, আর ফিতনা থেকে বাঁচতে হলে কি কি করতে হবে। ফিতনায় নিপতিত হওয়ার কারণগুলোর মধ্যে এক নম্বর হলো আদামুল ইলতিজাম বিমাফাহিমে ওয়া কিয়ামে ওয়া কাওয়াইদিদ দ্বীন। দ্বীনের প্রত্যেকটি নিয়ম কানুন, দ্বীনের ভিত্তি, দ্বীনের বুঝটা নিজে নিজে বোঝা যাবে না। দ্বীনের বুঝটা, কোরআন এবং সুন্নাহর বুঝটা সালফে সালেহিনদের বুঝের সাথে মিলে বুঝতে হবে। মানে কোরআনে কারিমের কোনো আয়াত বা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো হাদিস নিজে নিজে পড়ে বুঝে ফেলা যাবে না। এই এই বুঝটা বুঝতে হবে কার মতো? সাহাবায়ে কেরামদের মতো। যে এই আয়াতটা সাহাবায়ে কেরাম কিভাবে বুঝছেন, এই হাদিসটা সাহাবায়ে কেরাম কিভাবে বুঝছেন, ওই সাহাবায়ে কেরামদের মতো, তাবেঈনে কেরামদের মতো, তাবে তাবেঈনে কেরামদের মতো, পূর্বেকার যুগের মুহাদ্দিসিন, মুফাসসিরিন, ফুকাহায়ে কেরাম, আমাদের সালফে সালেহিন যারা, তারা যেইভাবে যেই দিন বুঝছেন ওই আদলে দিন বুঝতে হবে। ওই আদলে যদি কেউ দিন না বুঝে তাহলে সে ফিতনার মধ্যে পড়ে যাবে। অর্থাৎ নিজে নিজে দিন বোঝার চেষ্টা করলে ফিতনার মধ্যে পড়ে যাবে। এজন্য কোরআন এবং সুন্নাহর দিনের সামগ্রিক বিষয় যে মিলাইতে হবে যে আমি যে বুঝটা বুঝতেছি এই বুঝটা সাহাবায়ে কেরাম এইভাবে বুঝছিলেন কিনা, তাবেঈনে কেরাম এইভাবে বুঝছিলেন কিনা, তাবে তাবেঈনে কেরাম এইভাবে বুঝছিলেন কিনা, তাদের বুঝের মতো বুঝ হইতে হবে। আল্লাহ পাক কোরআনে কারিমে সূরা নূরের তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, ফালিয়াহদারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আন তুসিবাহুম ফিতনা। যারা আমার রাসূলের সুন্নাহর বিপরীত করে, খেলাফ করে, তাদের সতর্ক থাকা উচিত যে তারা যে কোনো মুহূর্তে ফিতনায় নিপতিত হবে। তাহলে বোঝা যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন আয়াতকে কিভাবে আমল করেছেন, কিভাবে ধরেছেন, এটা সবচেয়ে বেশি বুঝছেন কারা? সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম সরাসরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রত্যেকটা জিনিসের আমল শিখে নিছেন, বুঝে নিছেন, প্রত্যেকটা আয়াতের ব্যাখ্যা বুঝে নিছেন, হাদিস বুঝে নিছেন। তাহলে তাদের বুঝটাই কিয়ামত পর্যন্ত একমাত্র সঠিক বুঝ। এজন্য কিয়ামত পর্যন্ত যত মানুষ দিন বুঝার চেষ্টা করবে ওই সাহাবায়ে কেরামের আদলে দিন বুঝতে হবে। এখন আমি দরুদ পড়ব, দরুদ পড়া একটা ইবাদত, দরুদটা কাদের মতো পড়তে হবে? সাহাবায়ে কেরামের মতো। সাহাবায়ে কেরাম যা যা দরুদ পড়ছেন, কারণ সাহাবায়ে কেরামের থেকে পৃথিবীর কোনো মানুষ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজ পর্যন্ত ভালোবাসেও নাই, কিয়ামত পর্যন্ত বাসতে পারবেও না। তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে নবীর মহব্বতে কি কি দরুদ পড়ছেন, ওই দরুদে কিয়ামত পর্যন্ত দরুদ। এবং ওই দরুদের উপরে আছেন, বুঝতে হবে যে আমি হকের উপরে আছি। আপনি ওই দরুদ বাদ দিয়ে পাঁচশো বছর পরে, আটশো বছর পরে, এক হাজার বছর পরে নতুন নতুন দরুদ বানাইলেন, বুঝতে হবে আপনি ফিতনার মধ্যে আছেন।
এই ফিতনা থেকে রক্ষা পাওয়ার জন্য সেই সাহাবায়ে কেরামের বুঝের মতো দিন বুঝতে হবে। আমি আপনি জিকির করতেছি, আল্লাহর জিকির করা ইবাদত, এই জিকির সাহাবায়ে কেরাম করছেন কিনা এইভাবে এটা দেখতে হবে। সাহাবায়ে কেরাম যদি করেন বুঝতে হবে আপনার জিকির হক। সাহাবায়ে কেরাম যদি এরকম জিকির না করেন, তাদের আরো চারশো বছর, পাঁচশো বছর, আটশো বছর পরে যদি এই জিকির চালু হয় তো বুঝতে হবে আমি হকের উপরে নাই, ফিতনার মধ্যে আছি। এইভাবে দিনের একটা দুটা বিষয় না, দিনের প্রত্যেকটা বিষয় যে আমাদেরকে দিনের বুঝটা, দিনের আমলটা মিলাই নিতে হবে সাহাবায়ে কেরামের সাথে, তাবেঈন কেরামের সাথে। এইটা যদি না মিলানো হয় তাহলেই সেই লোক যে কোনো মুহূর্তে ফিতনার মধ্যে নিপতিত হয়ে যাবে, শিরকের মধ্যে নিপতিত হবে, বেদাতের মধ্যে নিপতিত হবে। দুই নম্বর যেটা ফিতনা নিপতিত হওয়ার কারণ, আল জাহলু বিদ্দিন, দিনের ব্যাপারে জাহালত। যার মধ্যে জাহালত যত বেশি হবে তার মধ্যে ফিতনা তত বেশি থাকবে। মানে জাহালত হলো ফিতনার বড় কারণ, মূর্খতা মানে এলেম না থাকা। যার কোনো এলেম নাই তার সর্বশেষ শক্তি হলো যে বাপদাদারা যা করছেন সেটাই তার ভরসা, সেটাই তার শক্তি, কারণ তার তো এলেম নাই। এজন্য দেখবেন যে চাকরিও করে না, ব্যবসাও করে না, কিচ্ছু করে না, হে বাপের জায়গা জমিন দিয়ে বাপের হোটেলে খায়, কারণ তার তো কিছুই নাই। সে কি করবে? সে বাপের গুলা দিয়ে চলে, কিছুদিন পরে পরে জমি একটা বিক্রি করে, আর সেগুলা দিয়ে কিছুদিন চলে, আবার কিছুদিন পরে একটা বিক্রি করে, সেগুলা দিয়ে মদ গাঁজা জুয়া খায়, এইভাবে চলতে থাকে। তো যার মধ্যে নিজের মধ্যে এলেম নাই, কিছুই নাই, তো সে তো আর ভরসা কিচ্ছু নাই। সে ওই পূর্বপুরুষেরা যা করছে, যা কিছু করছে, আর ওই পূর্বপুরুষদেরকে ধরে রাখতে গিয়ে তো সে যা ফিতনার মধ্যে নিপতিত হয়। এজন্য ফিতনা থেকে রক্ষা পাওয়ার বড় মাধ্যম হলো দ্বীনের ব্যাপারে এলেম থাকতে হবে, দিন জানতে হবে, দিন বুঝতে হবে, দিন শিখতে হবে। এজন্য Islam এর প্রথম ওহী ইকরা, সর্বপ্রথম আল্লাহ পাক দুনিয়ার মানুষদেরকে নির্দেশ দিয়েছেন ইকরা। তবে সব পড়ার দ্বারা আপনার ফিতনা যাবে না। ফিতনা যাইতে হইলে একরার সাথে আরেক আরো কিছু শব্দ আছে, ইকরা বিসমে রাব্বিকাল্লাযী খালাক, ওই পড়াটা হইতে হবে ওই রাব্বিকাল্লাযী খালাক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি সৃষ্টিকর্তা, ওই সৃষ্টিকর্তার পড়াশোনা হইতে হবে। সৃষ্টিকর্তার পড়াশোনা না হলে তাহলে ফিতনা বুঝতে পারবে না। যদি ওই সৃষ্টিকর্তার পড়াশোনা হয়, আল্লাহর নামে পড়াশোনা হয়, আল্লাহর দিন জানার জন্য পড়াশোনা হয়, তো সেই পড়াশোনার দ্বারা কোনটা ফিতনা কোনটা হক এটা সহিভাবে বুঝতে পারবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ আল বুখারীর হাদিসের মধ্যে ইরশাদ করেন, ইন্না বাইনা ইয়াদাই সাআ আইয়ামান ইয়ানজিলু ফিহাল জাহাল ওয়া ইয়ারফাউ ফিহাল ইলম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতের সামনে কিয়ামতের আগে এমন একটা মুহূর্ত আসবে, ইয়ানজিলু ফিহাল জাহাল, তাদের উপরে জাহাল নাজিল হইতে থাকবে, মূর্খতা নাজিল হবে। মানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় নাজিল হয়েছে কি? ওহী নাজিল হয়েছে, মানে এলেম নাজিল হয়েছে। তো উম্মতের সামনে আরেকটা সময় আসবো যে জাহাল নাজিল হইব। ওয়ায়ারফাউ ফিহাল এলেম, জাহাল যত বেশি নাজিল হবে এলেম তত উঠে যাবে, এলেম ঊর্ধ্বমুখী হয়ে যাবে আর জাহাল নিম্নমুখী অবতরণমুখী হয়ে যাবে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় ওহী যতদিন ছিল ততদিন ওহী নাজিল হয়েছে, জাহালত উঠে গেছে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন কিয়ামতের আগে জাহালত অবতরণ হইতে থাকবে একের পর এক, আর এলেম শুধু একের পর এক উপরের দিকে উঠে যেতে থাকবে। তিন নম্বর ফিতনায় নিপতিত হওয়ার কারণ যেটি, সেটি হলো আল বিদউ ফিদ-দ্বীন ওয়াল ফুজুর ফিদ দুনিয়া। দ্বীনের মধ্যে, দ্বীনের ভিতরে নতুন নতুন বেদাত তৈরি করা আর দুনিয়াদারির মধ্যে আল্লাহর নাফরমানি করা, এটা ফিতনায় নিপতিত হওয়ার বড় একটি কারণ। কারণ দ্বীনের মধ্যে যত বেদাত তৈরি হবে, যত বেদাত করবে, তত বেশি সে ফিতনার মধ্যে নিপতিত হবে। কারণ আমরা প্রথমেই বলছি যে ফিতনা থেকে বাঁচতে হলে যে সাহাবায়ে কেরামের আদলে দিন বুঝতে হবে, সাহাবায়ে কেরামের আমলের মতো, সাহাবায়ে কেরামের ইমানের মতো ইমান হতে হবে। আল্লাহ পাক স্পষ্ট বলে দিয়েছেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাও। তোমাদের ইমান যদি সাহাবায়ে কেরামের ইমানের মতো হয় তাহলেই বুঝতে হবে তোমরা হেদায়েতের উপরে আছো। তাহলে এই এই ক্ষেত্রে যদি দ্বীনের মধ্যে নতুন নতুন বেদাত তৈরি করা হয় তাহলে ফিতনায় নিপতিত হওয়ার সম্ভাবনা বেশি। চার নম্বর যেটি, সেটি হলো তারকুল আমরে বিল মারুফ ওয়া নিহিয়ানিল মুনকার। আমরে বিল মারুফ নিহিয়ানিল মুনকার, সৎ কাজের আদেশ অসৎ কাজের নিষেধ, এইটা যদি ছেড়ে দেয় উম্মা তাহলে উম্মা ফিতনার মধ্যে নিপতিত হবে। কারণ এটা যতদিন পৃথিবীতে শক্তিশালী থাকবে সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ, ততদিন ফিতনা সহজে গ্রাস করতে পারবে না। আচ্ছা।